জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আরেকটি দিব্য লীলা কথা। ভক্ত মনোবাঞ্ছা পূরণের উদ্দেশ্যে এই লীলা সংগঠিত হয়। প্রিয় পরমের এক প্রিয় ভক্ত গুরুকিঙ্করদা প্রিয় পরমের নির্দেশে আশ্রমের অ্যালুমিনিয়ামের টিনের ছাউনি দেওয়া ঘরে ঘরে থাকতেন। যে ঘরটিতে তিনি রাত্রি যাপন করতেন সেই ঘরেই তার সহযাত্রী, তার সঙ্গী হতেন সীতেশ দাস দা, দুর্গেশ মালাকার দা এবং সত্য পরমাণিক দা। রাতে আনন্দবাজার সেরে সব কাজকর্ম সেরে ঘুমিয়ে আছেন গুরুকিঙ্কর দা। রাত তখন গভীর। এমন সময় সীতেশ দাস দা এসে তাকে ডেকে তুললেন। ডেকে তুলে বললেন, ঠাকুর আপনাকে ডাকছেন, তামাক সাজতে হবে। আজকে কারো হাতের তামাক খেয়ে ঠাকুর তৃপ্ত হচ্ছেন না। সকলেই চেষ্টা করেছেন, কেউ খুশি করতে পারেননি। এবার আপনার পালা, আপনি দেখুন তামাক সেজে ঠাকুরকে খুশি করতে পারেন কিনা। সীতেশ দাসদার মুখে এই কথাগুলি শুনে গুরুকিঙ্করদার সর্বাঙ্গ শিহরিত হয়ে ওঠে। তার মনের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়। এতদিন ধরে তিনি প্রিয় পরমের সম্মুখে বসে থেকেছেন, কতবার মনে মনে ভেবেছেন প্রিয় পরমের তামাক সেজে দেবেন নিজ হাতে। কত লোককে প্রিয় পরম ডেকে ডেকে বলেছেন, একটু তামাক সেজে খাওয়া না। গুরুকিঙ্করদা মনে মনে ভাবতেন আজকে হয়তো তাকেই বলবে, কিন্তু সে সুযোগ তার আসেনি, তার ভাগ্যোদয় হয়নি, তাই তার সেবা করে সেই সৌভাগ্যের অধিকারী হয়ে উঠতে পারেনি। কিন্তু আজকে সেই সময় আগত, তাই তো প্রিয় পরমের ডাক এসেছে। গুরুকিঙ্কর তার কাল বিলম্ব না করে তৎক্ষণাৎ উঠে পড়ে একরকম ছুটতে ছুটতে চললেন প্রিয় পরমের কাছে তার পার্লারে। পার্লারে উপস্থিত হয়ে যেখানে সে তামাকের সরঞ্জাম থাকে সেসব সরঞ্জাম নিয়ে বসলেন। গুরুকিঙ্করদা তামাক সাজায় সিদ্ধহস্ত, কেননা তার বাবাও তামাক খেতেন, তাই ছোটবেলা থেকেই তিনি তামাক সাজতে পটু। আজকে প্রিয় পরমকে নিজে হাতে তামাক সেজে তিনি দেবেন, এর থেকে পরম সৌভাগ্যের আর কিছু হতে পারে না। তাই কলকে নিয়ে তার উপরে ঠিকরা রেখে জোরে জোরে তামাকগুলি হালকা করে সেই কলকের উপরে রাখলেন। কেননা চেপে চেপে তামাক দিলে বা শক্ত দলা দলা তামাক দিলে ভালো চলে না। তারপরে ঠিকরায় আগুন ধরিয়ে সেটি ভেঙে তামাকের উপরে রাখে। তারপরে ছোট্ট পাখা দিয়ে কলকের উপরে হাওয়া করতে থাকে। তারপরে আগুন গড়গড়ে করে কলকের পিছন দিয়ে ধোঁয়া বের হলে সেই কলকে নিয়ে তিনি গড়গড়ার উপরে বসালেন।
এবং ধীরে ধীরে প্রিয় পরমের কাছে পৌঁছালেন। সেই গড়গড়াটি মাটিতে রেখে প্রিয় পরমের হাতে সেই গড়গড়ার নল দিতে গিয়ে দেখলেন প্রিয় পরম চৌকির মাঝখানে বসে আছে, নল সেখানে পৌঁছাচ্ছে না। তাই কাছে পিঠে কোনো চৌকি বা টুল না পেয়ে গুরু কিঙ্করদা নিজে সেখানে উবু হয়ে বসে পড়লেন। তার হাঁটুর উপরে সেই গড়গড়া রেখে প্রিয় পরমের দিকে সেই গড়গড়ার নল বাড়িয়ে দিলেন। প্রিয় পরম সেই নলটি ধরে মুখে দিয়ে টানতে থাকলেন। শ্রী শ্রী ঠাকুর আপন মনে তামাক খেয়ে চলেছেন আর গুরু কিঙ্করদার মুখের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসছেন। মুখটা দেখে বোঝা যায় এতক্ষণ পরে হয়তো প্রিয় পরম তৃপ্ত হয়েছেন, তার তামাক সাজায় তিনি খুশি হয়েছেন, তাই এমন আনন্দ সহকারে তিনি তামাক পান করছেন। এভাবেই গুরু কিঙ্করদা তৃপ্তি প্রসাদ লাভ করে। কিন্তু এমন সময় গুরু কিঙ্করদা অনুভব করলেন তিনি যে উবু হয়ে বসে আছেন, তার হাঁটুর পরে যে গড়গড়াটি রাখা হয়েছে, তিনি আর বসে থাকতে পারছেন না। এমতো অবস্থায় তার হাঁটু দুটো কনকন করছে, পা দুটো ফেটে যাচ্ছে। এমন সময় মনে করলেন তার কষ্ট হচ্ছে তো কি হয়েছে, প্রিয় পরম তো খুশি হচ্ছে, তার খুশির জন্য এটুকু কষ্ট সহ্য করতেই হয়। এ কথা মনে করার সঙ্গে সঙ্গে দেখলেন তার সে হাঁটু ব্যথা, পা ফাটা সব উধাও হয়ে গেল। এমনি এক মুহূর্ত অতিবাহিত হতেই প্রিয় পরম তামাক খাওয়া শেষ করে নলটি গুরুকিঙ্করদার দিকে বাড়িয়ে দিলেন। গুরুকিঙ্করদা সেই নলটি নিয়ে গড়গড়ার গায়ে পেঁচিয়ে রাখলেন। তারপরে গুরুকিঙ্করদা ঠাকুরকে আভূমি প্রণাম করে ঘরের উদ্দেশ্যে রওনা দিলেন। রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবতে লাগলেন, এক লহমায় কখনো সিদ্ধি প্রাপ্ত হয় না, সিদ্ধি প্রাপ্তের জন্য সাধনার প্রয়োজন, সেই সাধনার পূর্ণতাই সিদ্ধি এনে দেয়। আর আজকে তার জীবনে সেই সাধনাই সিদ্ধি প্রাপ্ত হয়েছে। প্রিয় পরমের সেবার অবসর পেয়েছে, প্রিয় পরমকে সে তামাক সেজে খাইয়ে খুশি করতে পেরেছে। এর থেকে বড় পাওয়া তার আর কিছু নেই। তিনি তো অন্তর্যামী, তিনি মনের কথা বুঝতে পারেন, তাকে মুখে বলতে লাগে না। গুরু কিঙ্করদা মনে মনে তার সেবা করতে চেয়েছিলেন, আর প্রিয় পরম তার স্বীকৃতি প্রদান করেছেন। তাই তো তিনি অন্তর্যামী, তিনি অন্তরে গমন করেন, অন্তরের কথা অনুভব করেন। তাই তাকে পাওয়ার জন্যে আমাদের এই মনকে সদা সর্বদা পবিত্র রাখতে হয়, শুদ্ধ রাখতে হয়। কার প্রার্থনা মঞ্জুর করেন সে একমাত্র তিনিই জানেন। তাই তার জন্য নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হয়। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, সিদ্ধি যদি চাও করাই তুমি লেগে থেকে নিরন্তরই ধাও। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানে সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।